সারা দেশে ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ ও এমপিওভুক্তির উদ্যোগ নেওয়া হয়েছে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মুন্সী শাহাবুদ্দিন আহমেদ বলেন, এসব শিক্ষা প্রতিষ্ঠান মূলধারায় আনতে হবে, তাই জাতীয়করণ করা যায় কিনা সে বিষয়ে ভাবা হচ্ছে। আমরা চেষ্টা করছি, তবে প্রক্রিয়ার বিষয় রয়েছে। আমাদের তথ্য প্রয়োজন। জেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের মাধ্যমে কিছু তথ্য এনেছি, এই লক্ষ্যে জাতীয়করণ কাজ করছি। ইবতেদায়ি মাদ্রাসাগুলো এমপিওভুক্তির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম। আজ মঙ্গলবার চোদ্দই জানুয়ারি তিনি শিক্ষা বিষয়ক সাংবাদিকদের কাছে দাবি করেন যে তিনি দায়িত্ব নেওয়ার পরই ইবতেদায়ি মাদ্রাসা নিয়ে দুটি উদ্যোগ নিয়েছেন। প্রথমত, এসব মাদ্রাসা জাতীয়করণ অন্তত প্রথম ধাপ হিসেবে এমপিওভুক্ত করা। দ্বিতীয়ত, এসব মাদ্রাসায় বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য আলাদা প্রজেক্ট করার নির্দেশনা দেওয়া হয়েছে। তারা একটি ডিপিপি তৈরির প্রক্রিয়া শীঘ্রই শুরু করবেন। ইবতেদায়ি শিক্ষার্থীদের জন্য উপবৃত্তি চালুর উদ্যোগ ও মিড ডে মিল চালুর প্রজেক্ট নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে। ডক্টর খ ম কবিরুল ইসলাম সাংবাদিকদের বলেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইবতেদায়ি মাদ্রাসাগুলোতে এক ধরনের করুণ পরিস্থিতি বিরাজ করছে। ছোটবেলায় আমাদের গ্রামে একটি ইবতেদায়ি মাদ্রাসা ছিল, বর্তমানে সেটি বন্ধ হয়ে সেখানে বাজার বসছে। এসব মাদ্রাসা বাঁচানোর দরকার। তিনি বলেন, শিক্ষা নিয়ে আমরা কিছু স্বপ্ন রয়েছে। আমি অনুভব করি কারিগরি শিক্ষা বাংলাদেশের ভবিষ্যৎ। কারিগরি শিক্ষা ছাড়া দেশের এত বেশি বেকারত্ব দূর করা সম্ভব নয়। তাই কারিগরি শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে, তা না হলে আমরা উন্নতি করতে পারবো না। পাশাপাশি মাদ্রাসা শিক্ষাও গুরুত্বপূর্ণ। দেশের নব্বই থেকে বিরানব্বই শতাংশ মানুষ মুসলিম, তাদের বড় একটা অংশ সন্তানদের মাদ্রাসায় পড়াতে চান। কাজেই তাদেরকেও মাইনাস করে আমরা চলতে পারবো না। মতবিনিময় সভায় বিভাগের অতিরিক্ত সচিব মাদ্রাসা অনুবিভাগ মোহাম্মদ নজরুল ইসলাম, ডক্টর মোহাম্মদ আয়াতুল ইসলাম, কারিগরি ও অনুবিভাগ শামসুর রহমান খান, প্রশাসন ও অর্থ ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম, উন্নয়ন অনুবিভাগ মোহাম্মদ আজিজ তাহের খান, অডিট ও আইন এবং শিক্ষা বিষয়ক কয়েকজন সাংবাদিক উপস্থিত ছিলেন বলে মঙ্গলবার বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা গেছে। উল্লেখ্য, গত পনেরো বছর বহুবার শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা ও কারিগরি বিভাগের সচিব, অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিবরা স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাগুলো এমপিওভুক্ত ও জাতীয়করণ নিয়ে অনেক কথা বললেও অদ্যাবধি কাজের কাজ কিছুই হয়নি।
হাজার হাজার শিক্ষক যুগ যুগ ধরে বিনা বেতনে পাঠদান করে যাচ্ছেন। ধর্মমন্ত্রীর মাঠের বক্তৃতায় জাতীয়করণের কথা বলেছিলেন। এর আগে দু হাজার বিশ খ্রিস্টাব্দের পহেলা জুন স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ উদ্যোগ শিরোনামে একটি অনলাইন পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনটির প্রথম কয়েক অনুচ্ছেদ এমন: দীর্ঘ ছত্রিশ বছরে বঞ্চনার অবসান হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষকদের। প্রাথমিকের মর্যাদায় জাতীয়করণের উদ্যোগ নিয়েছে সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এ লক্ষ্যে কাজ করছে। জানতে চাইলে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মুন্সী শাহাবুদ্দিন আহমেদ বলেন, এসব প্রতিষ্ঠান মূলধারায় আনতে হবে, তাই জাতীয়করণ করা যায় কিনা সে বিষয়ে ভাবা হচ্ছে। আমরা চেষ্টা করছি, তবে প্রক্রিয়ার বিষয় রয়েছে, আমাদের তথ্য প্রয়োজন। জেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী কর্মকর্তাদের মাধ্যমে কিছু তথ্য এনেছি, এই লক্ষ্যে জাতীয়করণ কাজ করছি। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, দেশের চার হাজার তিনশো বত্রিশটি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা বেতন কাঠামোর আওতায় নেওয়ার প্রক্রিয়া করা হয় গত বছর। এসব প্রতিষ্ঠানের মধ্যে নিবন্ধিত সরকারি অনুদান পাওয়া প্রতিষ্ঠান রয়েছে এক হাজার পাঁচশো উনিশটি। তবে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ জরিপে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসার অস্তিত্ব পাওয়া গেছে সাড়ে তিন হাজারের মতো। গত বছরের নয় মে কারিগরি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের পরিসংখ্যান তুলে ধরে এমপিভুক্তির জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় সারাংশ পাঠায় কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ। কিন্তু স্কুল, কলেজ সহ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নতুন এমপিভুক্তির সুযোগ পেলেও স্বতন্ত্র ইবতেদায়ি প্রতিষ্ঠান তা পায়নি।